কানাডায় আজকে ছিল সরকারি ছুটি, আর এই ছুটির দিন মানেই কোথাও না কোথাও বেরিয়ে পড়ার অদম্য টান। তার সাথে ইদানিং দেখছি গরমটাও বেশ জাঁকিয়েই বসেছে। গরমের হাত থেকে একটু স্বস্তি পেতে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম ওই যে দূরে অন্টারিও লেকের ধারে। দেশে এখন থাকলে বিকালে যেমন গঙ্গার ধারে বসে হাওয়া খেতাম, এখানেও ঠিক তেমনি। এই লেকের হিমেল হাওয়া মনে যেন একটা শান্তি এনে দেয়। তবে এখানে আসতে হয়েছে তিনটে বাস পাল্টে। ছুটির দিন বলে আজকে বাসে ভিড়ও ছিল চোখে পড়ার মতো। বাস থেকে নেমেই 5 মিনিট হাঁটলেই সামনে এই অন্টারিও লেক। এই হাঁটার পথেই চোখে পড়লো এমন দৃশ্য। দুটি কালো পুলিশের গাড়ি ঘিরে রেখেছে মাঝখানে থাকা একটা সাদা গাড়িকে। যতদূর সম্ভব বোঝা গেল পুলিশ গাড়িটিকে চেক করছে। এই সব দিক থেকে এখানকার পুলিশ খুবই অ্যাক্টিভ। রাস্তাঘাটে এইভাবে নিয়মিত টহল দেয়, ফলে এখানে অনৈতিক কাজকর্ম কমই ঘটে। এই যে এখন চলে এসেছি অন্টারিও লেকের সামনে। নিচের বড় ভিডিওর লিঙ্কে এই দিনের পুরো ভিডিওটাই আছে।